আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাস হচ্ছে দুইটা। তো দুইটা ক্যাম্পাস থাকার কারণে একটা ক্যাম্পাস থেকে আরেকটা ক্যাম্পাসে যাতায়াত করতে বাস সার্ভিস চালু আছে। তো প্রতি আধা ঘন্টা পর পর বাস যায়। ওই ক্যাম্পাসটা মোটামুটি দূরে, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটারের মতো দূরে। তো এই যে এখান থেকে বাস যায় আর কি। ক্যাম্পাস দুইটা পরিচিতি হচ্ছে, একটা হচ্ছে নতুন ক্যাম্পাস আর একটা হচ্ছে পুরাতন ক্যাম্পাস। নতুন ক্যাম্পাস যেটা, এটা হচ্ছে নতুন ক্যাম্পাস। এই জায়গাতে হোস্টেলগুলো আসলে এই জায়গায়, পুরাতন ক্যাম্পাসে কোনো হোস্টেল নাই। আর একটা সমস্যা হচ্ছে এই জায়গায় তেমন দোকানপাট নাই, কোনো কিছু কিনতে যেতে হলে ওই পুরাতন ক্যাম্পাসে যেতে হয়, ওই জায়গায় থেকে কিনতে হয়। আর এই যেগুলো হচ্ছে আমাদের বাস, যেগুলো প্রতি আধা ঘন্টা পর পর এখান থেকে যায়। তো এটা হচ্ছে আমাদের হোস্টেল। তো এখান থেকে এই বাস স্টপে আসতে হয়, ওই জায়গায় আসলে বাস স্টপ, ওইখান থেকে বাস যায়। গাড়ি আসতেছে। তো যদি আমার যদি কোনো কিছু কিনতে প্রয়োজন হয়, মানে কেনার প্রয়োজন হয়, তাহলে আমি এখান থেকে বাস ধরি, তারপর ওই পুরাতন ক্যাম্পাসে যাই, যাই ওখানে অনেকগুলো দোকান আছে, কিছু কিছু দোকান এরকমও আছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স। তো ওইখানে যা কিনে আবার চলে আসি। তো বাসের আসলে তেমন সমস্যা হয় না, কারণ আধা ঘন্টা পর পর বাস। তো এক বাস দেওয়া যায়, আরেক বাস দেওয়া চলে আসি। তো আরেকটা জিনিস, মানে যেই জিনিসটা আমি আসলে বলার জন্য আজকে ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে একটা জিনিস আমি bangladesh এ কখনো দেখি নাই, যে বাস থেকে নামার সময় বাস ড্রাইভারদেরকে ধন্যবাদ দেয়, এরকম আমি bangladesh এ এরকম আসলে দেখি নাই। আমিও জানতাম না, আমিও কোনোদিন দেই নাই। কিন্তু এই জায়গায় আসার পর দেখলাম যে এরা যখন বাস থেকে নামে তখন ওরা ড্রাইভারকে ধন্যবাদ দেয়। কেউ কেউ ইংলিশে বলে thank you, আর কেউ কেউ মালাই ভাষাতে বলে। মালাই ভাষাতেও আমি তেমন পাই না, কিন্তু এটা জানি, তেরিমা কাসি। তেরিমা কাসি মানে হচ্ছে ধন্যবাদ। আর এই জায়গায় Malaysia তে আসলে ড্রাইভিং পেশা অত্যন্ত সম্মানের পেশা। bangladesh এ যেরকম মানে ড্রাইভারদেরকে বকাঝকা করে যাত্রীরা, বা ইনসাল্টিং কথাবার্তা বলে বা শাউট করে, এই জায়গায় এরকম কেউ করে না। ড্রাইভারদেরকে অনেক রেসপেক্ট করে। যখন মানুষ মানে বাসে উঠে ভালোভাবে উঠে যখন নামে, তখন অবশ্যই অবশ্যই একটা ধন্যবাদ দেয়। এই জায়গায় আমরা ওয়েট করি, যদি একটু আগে আসি আর কি, তাহলে এই জায়গায় ওয়েট করি। তো ওয়েট করার পর ঠিক সময়ে বাস আসে, তারপর ওই বাসে চলে আমরা আমাদের গন্তব্যে যাই আর কি। তো এগুলো হচ্ছে অন্যান্য হোস্টেল, মানে মালয়েশিয়ানদের জন্য। আর এই যে এই হোস্টেল হচ্ছে আমাদের জন্য, এটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনালদের, আর এই সকল হচ্ছে মানে মালয়েশিয়ানদের। এটা তারপর আরো ওদিকে আছে এই যে সবগুলো হোস্টেল। আর এই যে নৌকার মতো দেখা যায়, এটা হচ্ছে ক্যাফে। আর এই জায়গায় মানে দুইটা বসার জায়গা, একটা হচ্ছে এই পাশে আর একটা ওই পাশে।
এই ছেলেটাকে আমি প্রতিদিনই দেখি বিকালবেলা ও মানে ওই পুরাতন ক্যাম্পাসে যায় টেনিস খেলতে। আর ওই পাশে কিছু মেয়ে বসে আছে। এই হচ্ছে আমাদের বাস, তিন মিনিট বাকি আছে। তিন মিনিট পর এটা এই বাসটা এই জায়গায় আসবে, এই জায়গায় এই জায়গায় এসে দাঁড়াবে, তারপরে আমরা মানে ওইটা চলে যাব। এই যে বাস চলে আসছে, এখন এই জায়গায় এসে দাঁড়াবে, তারপর ওইটা চলে যাবো আমরা। তো এই হচ্ছে বাস, বাস ছাড়া দিছি অলরেডি। আজকে যাত্রী অনেক কম, শুধুমাত্র এই আর ওই পাশে আছে একজন আর এই পাশে দুইজন আর ড্রাইভার। কারণ হচ্ছে আমাদের এখন সেমিস্টার ব্রেক শুরু হয়ে গেছে অলরেডি, ম্যাক্সিমাম স্টুডেন্ট চলে গেছে, যার যার বাড়িতে চলে গেছে। এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের মিনি গেট, মেইন গেট ওই জায়গায়। তো এটাও একটা মিনি গেট, এখান দিয়ে বাস বের হইতে পারে। সিকিউরিটি বসে আছে। এখান থেকে পাহাড়টা একবারে কাছে। তো এই হচ্ছে আমাদের বাসে যাতায়াত করার ব্যাপার স্যাপার। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি bangladesh এ যখন যাব তখন চিন্তা করে রাখছি যে যেহেতু আমি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করি, যখন আমি বাস থেকে নামবো তখন অবশ্যই অবশ্যই ড্রাইভারকে একটা ধন্যবাদ দিয়ে তারপর নামবো। কারণ ড্রাইভারদের সাথে আসলে আমরা ওরকম মূল্যায়ন করি না আমার দৃষ্টিতে, যেটা তাদের পাওয়ার যোগ্য, তাদেরকে মানে আমরা অতটা সম্মান করি না, কিন্তু তাদেরকে সম্মান করা উচিত। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে যখন আপনারা এরকম পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করবেন তখন অবশ্যই অবশ্যই নামার আগে একটা ধন্যবাদ দিয়ে নামবেন। তো আমি অলরেডি আমাদের ওই যে পুরাতন ক্যাম্পাস চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের পুরাতন ক্যাম্পাস। এই জায়গায় সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে। এই যে এটা হচ্ছে আমাদের ভার্সিটির আরেকটা বাস। আর কিছু বাস ওই জায়গায় ওয়েট করতেছে আবার যাত্রীদেরকে মানে স্টুডেন্টদেরকে আবার ওই আবার ওই নতুন ক্যাম্পাসে নিয়ে যাওয়ার জন্য। এটাই হচ্ছে বাস স্টপ। এই যে এটা বাস স্টপ, মানে পুরাতন ক্যাম্পাসের সামনে যে বাস স্টপ, এটা হচ্ছে এটা। এই যে এই যে, আর এটা হচ্ছে আমাদের ভার্সিটির গেট, মানে পুরাতন ক্যাম্পাসের গেট। তো আশা করছি এই জায়গায় শুধু ইউটার্ন নেবে, ইউটার্ন নিয়ে ওই যে বাসের জায়গায় নামাই দিবে। তারপর এই জায়গায় আমার যা কেনাকাটা আছে এই জায়গায় কেনাকাটা করে চলে যাবো। ওই নামবে। Thank you. এটা হচ্ছে আমাদের পুরাতন ক্যাম্পাস, আর এই বাস দিয়ে আসলাম আমি।